Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো দেবদার আপকামিং মুভি টেক্কা। তো টেক্কার কিন্তু দ্বিতীয় গান চলে আসছে তাসের দেশে। তো এই গানটি নিয়ে কথা বলবো, আসলে গানটি কেমন ছিল, কেমন হলো তাসের দেশে এই গানটি। তো সত্যি বলতে গানটি জাস্ট দুর্দান্ত ছিল। গানটির কথাগুলো আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। দ্বিতীয় এই গানটি কুয়াশা সরিয়ে ভালোবাসা জারি থাক, সত্যি গানটির প্রত্যেকটা কথা অসাধারণ ছিল। গানটির টাইটেল ছিল তাসের দেশে। আজকে গানটি রিলিজ করা হয়েছে এবং এটা ছিল টেক্কার দ্বিতীয় গান এবং টেক্কার কিন্তু আরও গান আসবে। তো এই দ্বিতীয় গানটা আমার কাছে খুবই ভালো লাগছে। গানটি গেয়েছে তিমির বিশ্বাস এবং গানটির মিউজিক করছেন রানাজয় এবং গানটির লিরিক্স করছেন বারিশ। তো সত্যি বলতে তিমির খুব সুন্দরভাবে গানটি গেয়েছে। তার কণ্ঠে আলাদা একটা জোশ এবং একটা মানে পেনের কিন্তু একটা সাউন্ড তার কণ্ঠ থেকে আসতেছিল, যেটা যখন সে গানটিকে টেনে গাইতেছিল একটা মানে পেন, অর্থাৎ গানটির ভিতরে কিন্তু একটা ইমোশন কিন্তু আমরা অনুভব করতে পারতেছি এবং গানটির মিউজিক খুব সুন্দর ছিল গানটির সঙ্গে। আর এই মিউজিক ভিডিওটা সত্যি আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। এখানে দেবদাকে মানে তার লাইফে যে প্রবলেম, যার কারণে সেই কিডন্যাপটা করে, তো এই প্রবলেমের আগে, কিডন্যাপের আগে কিছু সিন দেখানো হয়েছে। বিশেষ করে একটা সিন আছে দেখবেন, যেখানে দেবদার অল্প বয়সে একটা লোক, মানে একটা সিন দেখানো হয়, সে দুজনের সাথে বসে থেকে আড্ডা দিচ্ছে মেবি, এরকম সিনগুলো কিন্তু অ্যাড করা হয়েছে। নতুন বেশ কিছু নতুন সিন অ্যাড করা হয়েছে। খুব একটা নতুন সিন ছিল না এই গানটিতে, মানে যদিও মুভিটার সিনগুলোকে নিয়েই আসলে এই গানটি করা হয়েছে। তো গানটি খুব সুন্দর ছিল, আমার কাছে যথেষ্ট যথেষ্ট ভালো লাগছে। তিমির বিশ্বাস যথেষ্ট সুন্দরভাবে গানটি গেয়েছে। তার কণ্ঠের মধ্যে যে সুরটা, মানে তিনি এত সুন্দরভাবে গানটি গেয়েছে, গানটির মধ্যে যে ইমোশনটা ফুটে উঠছে, এটা আমার খুবই ভালো লাগছে। মিউজিক ভিডিওটা সত্যি অসাধারণ ছিল। প্রত্যেকে এর ক্যারেক্টার মানে একটা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের লাইফের যে জার্নিটা সেটাকে কিন্তু খুব সুন্দরভাবে দেখানো হয়েছে, যেটা আমার কাছে সত্যি বলতে অনেক অনেক ভালো লাগছে। তো আজকে কিন্তু <clears throat> টেক্কার একটা গান রিলিজ করছে, দ্বিতীয় গান, এবং আজকে শাস্ত্রীর একটা গান রিলিজ করছে। তো সেই গানটি নিয়েও আমি রিভিউ করব। তো অবশ্যই টেক্কার এই দ্বিতীয় গানটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ভিডিওটা প্রত্যেকের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।